জয় রাধে। এই একাদশী ইন্দিরা একাদশী 2024 28শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার এবং 29শে সেপ্টেম্বর এই একাদশীর পারণ। এবার চলুন আমরা মাহাত্ম্য কথার মধ্যে কিন্তু প্রবেশ করি। এই ইন্দিরা একাদশী এত মহামহিম কেন? এই যে প্রধান যে কয়েকটি একাদশী আছে তার মধ্যে ইন্দিরা একাদশীর বিশেষ মাহাত্ম্য আছে। কারণ এই একাদশীর মাহাত্ম্য কথা শোনা মাত্রই আমাদের সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। এছাড়া মহাপাপ থেকে আমরা মুক্ত পাই। মহাপাপের প্রায়শ্চিত্ত স্বরূপ এই একাদশীর মাহাত্ম্য কথার মহা গুণকীর্তন করা হয়েছে শাস্ত্রে। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশী মাহাত্ম্যের কথা বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। প্রতিটি একাদশীর মাহাত্ম্য কথাই আমরা কিন্তু কৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদের মধ্যে পাই। চলুন আমরা কৃষ্ণ যুধিষ্ঠির সংবাদের মধ্যে এই ইন্দিরা একাদশী 2024-এর মাহাত্ম্য কথা শুনে নিই। এই ইন্দিরা একাদশী হলো অত্যন্ত মহামহিম আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। একবার যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করলেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে কৃষ্ণ, এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কথা আপনি আমায় করুণাপূর্বক বলুন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হলেন, কারণ ভগবান প্রসন্ন হন তখন যখন আমরা শ্রী ভগবান সান্নিধ্যে যাওয়ার প্রচেষ্টা করি এবং শ্রী ভগবত তত্ত্ব বিষয়ক প্রশ্ন করি যাতে আমাদের কল্যাণ হয়। এতে ভগবানের কল্যাণ কিছু হয় না, এতে আমাদের কল্যাণ হয়। ভগবান অত্যন্ত প্রসন্ন হলেন এবং বলছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে এর বিশেষ মাহাত্ম্য আছে এবং সেই প্রশ্নের উত্তরস্বরূপ আমি তোমাকে বলছি, তুমি অত্যন্ত মনোযোগ সহকারে এই একাদশীর মাহাত্ম্য কথা শোনো। একদা মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। এই ইন্দ্রসেন রাজা ছিলেন অত্যন্ত ধার্মিক এবং তিনি নিরন্তর ভগবত চিন্তনের মাধ্যমে তার সময় ব্যতীত করতেন। দেখুন, ভগবত ভক্ত যারা হন তারা কোন পদে আছেন বা কত অর্থের মধ্যে আছেন বা কোন একদম দারিদ্রতার মধ্যে আছেন, এটি কিন্তু বিশেষ মাহাত্ম্যময় নয়। মাহাত্ম্যময় হচ্ছে যে আমি ভগবানকে কতটা চিন্তন করি বা আমি ভগবানের কতটা ভজন করি। এই চিন্তনই আমাদেরকে ভগবত সুখ প্রদান করে, ভগবত সাক্ষাৎকার করাতে পারে, তবেই তা ভগবানের কৃপা হয়। তো এই ইন্দ্রসেন কিন্তু অত্যন্ত ধার্মিক ছিলেন। তিনি প্রজা পরায়ণ এবং প্রজা বাৎসল্য, প্রজাদেরকে নিয়ে অত্যন্ত আনন্দে কাটাচ্ছিলেন। একদিন তিনি বসে আছেন সুখাসনে, তার রাজ সিংহাসনে, রাজসভায় সমস্ত সভাসদ প্রস্তুত। সেই সময় কি করলেন, হঠাৎ নারদ মুনি নারায়ণ নারায়ণ করে উপস্থিত হলেন। তিনি দেখা মাত্রই ভগবত ভক্তকে কি করলেন, ভগবান ভক্তের আরেক বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তিনি যখন ভগবানের ভক্তদেরকে দেখেন তখন তাকে ভগবত স্বরূপ বলে পুজো ইত্যাদি করেন এবং সম্মান করেন। তাই সেই ইন্দ্রসেন কি করলেন না, নারদকে নতমস্তক হয়ে প্রণাম করলেন এবং তার শ্রীচরণে অর্ঘ্য পুষ্প প্রদান করলেন এবং ষোড়শ উপচারে সেই নারদের অভিনন্দন করলেন, পূজা করলেন এবং সুখাসন প্রদান করলেন। এরপরে নতমস্তক হয়ে প্রশ্ন করলেন, হে দেবর্ষি নারদ, আমি অত্যন্ত ধন্য আপনি এসেছেন এবং আমি আপনার আশা শুভাগমনের কারণ জানতে অত্যন্ত আগ্রহী, আপনি করুণাপূর্বক বলুন। দেবর্ষি নারদ তার উত্তরে রাজাকে বললেন যে আপনি অত্যন্ত ধার্মিক রাজা এবং আপনার এই আচরণ আমার অত্যন্ত প্রিয় লেগেছে। আমি এক বিশেষ কারণেই আপনার কাছে এসেছি। কিছু সময় পূর্বে আমি যমলোকে গিয়েছিলাম এবং সেখানে আপনার পিতার সঙ্গে আমার সাক্ষাৎকার হয়েছিল, যেই জীবাত্মা আপনার পিতা ছিলেন সেই জীবাত্মার সঙ্গে। যদিও বা তিনিও ধর্মনিষ্ঠ পরায়ণ, তিনিও বিভিন্ন ব্রত উপবাস করতেন, তথাপি তিনি ব্রতের একটি ভঙ্গ হয়ে যাওয়ার কারণে, ব্রত সম্পূর্ণ না হওয়ার কারণে, ব্রত ভঙ্গ হওয়ার কারণে তিনি কিন্তু যমলোকে যেতে বাধ্য হয়েছেন। এবং তিনি আমায় দেখে অত্যন্ত বিনয়তার সঙ্গে, অত্যন্ত করুণার সাথে আমায় বললেন যে হে নারদমুনি, আপনি করুণাপূর্বক পৃথিবীতে যদি কোনোদিন যান তাহলে মাহিষ্মতি নগরে আমার পুত্র ইন্দ্রসেন বর্তমান, তাই সেই ইন্দ্রসেনকে আপনি আমার এই যন্ত্রণার কথা বলবেন এবং তার সঙ্গে এও বলবেন যে আশ্বিন মাসের যে কৃষ্ণপক্ষ একাদশী, ইন্দিরা একাদশী তিনি যেন পালন করেন এবং তা অর্পণ করেন। তো এই একাদশী কিন্তু আমাদের যমযতনা বা যারা নিম্নজনিতে পতিত হয়েছে, আমরা যদি সেই একাদশী করে সেই ফল ভগবান শ্রীচরণ অর্পণ করে বলে ওই জীবাত্মার উদ্দেশ্যে প্রেরণ করি, তাতে ওই জীবাত্মার কিন্তু অনেক কল্যাণ পথ প্রাপ্ত হয়, তার সঙ্গে আমারও হয়, অর্থাৎ যিনি করছেন তার আরও বেশি কল্যাণ হয়। সেই জন্য ভগবানের নাম বা যে কোনো ভগবত কর্ম ভগবান শ্রীচরণ অর্পণ করলে তা অত্যন্ত মহামহিম। তো ইন্দ্রসেন এই কথা শুনলেন যে তার পিতা এই প্রকার আদেশ করেছেন। নারদমুনিকে তিনি তখন প্রশ্ন করলেন যে এই একাদশী তাহলে কিভাবে করব, কি বৃত্তান্ত? তখন নারদমুনি বললেন, প্রাতঃস্নান করে সংকল্পের দ্বারা এই একাদশীর ব্রত উপবাস করবেন, অবশ্যই নির্জলা করে নিশি জাগরণ করে নিরন্তর ভগবত সান্নিধ্যে ভগবত নাম হরিনাম সংকীর্তন করে, যদি পারো নির্জলা বা একবেলা ফল বা অল্প দুধ বা জল খেয়ে তোমরা নিরন্তর ভগবত চিন্তনের মাধ্যমে এই উপবাস করবে এবং পরের দিন সঠিক সময়ে এই পারণ করবে ভগবত প্রসাদের দ্বারা, পঞ্চরবি শস্য যুক্ত ভগবানকে ভোগ লাগিয়ে সেই প্রসাদের দ্বারা এই একাদশীর পালন করবেন এবং নিরন্তর ভগবত চিন্তন, মধ্যাহ্নে ভগবত আরতি এবং ভগবত কথা, সাধু সঙ্গ, হরিনাম সংকীর্তন এবং অত্যাধিক জপ, ভগবদ্গীতা, ভাগবত মহাপুরাণ ইত্যাদি ভগবত শাস্ত্র পাঠ ইত্যাদির মাধ্যমে এই সম্পূর্ণ একাদশী ব্রত পালন করবে এবং পরের দিন ভগবত চরণে সে অর্পণ করবে, তবেই গিয়ে এই একাদশী সম্পূর্ণ হয়। তাই আমরাও যদি এভাবে করি। এরপরে কি করলেন, সেই রাজা নারদের কথা মতো তিনি কি করলেন না, সেই একাদশী ব্রত উপবাস করলেন এবং তা অর্পণ করলেন। তার ফলে কি হলো, ইন্দ্রসেনের পিতা যমলোক থেকে স্বর্গলোক প্রদান করলেন। দেখুন, তার কল্যাণ পথ প্রাপ্ত হলো। কিন্তু আমরা যদি এই কর্মভূমিতে থেকে আমরা নিজের কর্মটা নিজেই করে যাই, ভগবত কর্ম করে এবং তা ভগবত উদ্দেশ্যে অর্পণ করি নিষ্কাম, তা আমাদেরকে ভগবত ধামই প্রাপ্ত করাবে। আমরা এই প্রসঙ্গে ভীষ্ম পিতামহের আরেকটি সুন্দর প্রসঙ্গ আলোচনা করব পরের দিন অন্য একটি ভিডিওতে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত ভাগবত এবং শাস্ত্র কথামূলক আলোচনা করার জন্যে। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরে ফিরে আসব। অবশ্যই এই একাদশী আপনারা নিজের গুরু পাঠ অনুযায়ী পালন করুন, গুরু নির্দেশে একাদশী পালন করুন। অবশ্যই অনেক করে ভগবত নাম সংকীর্তন করুন, ভগবত সান্নিধ্যে থাকুন এবং সেই একাদশী ব্রত ভগবত শ্রীচরণে অর্পণ করুন, তাহলে নিশ্চয়ই আমাদের পরম কল্যাণ হবে। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে এবং অবশ্যই প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা এবং শাস্ত্র ও পুরাণ সম্মত কথাগুলি পাওয়ার জন্যে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।